বসিরহাট 2 নম্বর অঞ্চল ঘোড়াশকুলিং গ্রাম গ্রাম পঞ্চায়েতে 115 নম্বর বুথে আমরা জেনে নেবো 115 নম্বর বুথের ঘোড়াশকুলিং গ্রাম গ্রাম পঞ্চায়েতের মেম্বারের মুখ থেকে এই বুথে আমাদের কেমনভাবে তারা ভোট পোলিং করলো।
আমাদের এখানে খুব শান্তিপূর্ণভাবেই ভোট পোলিং হয়েছে। মানুষের এখানে মুসলিম অধ্যুষিত এলাকা, মোটামুটি আমাদের এখানে রোজায় থেকে সবাই শান্তিপূর্ণভাবেই ভোট দিয়েছে, কোনো অশান্তি আমাদের এখানে হয়নি।
ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি এবং নিউজে আমরা দেখেছি, যেমন বসিরহাট আপনার নিউ টাউনের দিকে, কলকাতা নিউ টাউনের দিকে অনেক জায়গায় শাসনের দিকে ঠিক 12টার পরে একটু ঝামেলা শুরু হয়েছিল। তদ্রূপ আপনাদের এখানে কোনো ঝামেলার আমরা কোনো সৃষ্টিকতা উত্তেজনা দেখতে পাইনি, এর কারণটা কি?
আমাদের এখানে শান্তিপূর্ণভাবেই ভোট হয়, পঞ্চায়েতে হয়েছে, এখন হয়েছে শান্তিপূর্ণ। এখানকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, এখানে শান্তিপূর্ণভাবেই ভোটটা হয় এখানে।
আপনার নাম?
আমার নাম রেজাউল হক বিশ্বাস।
আপনি কি এই এলাকার প্রধান, উপপ্রধান?
না, আমি এখানকার হচ্ছে মেম্বার।
আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান, আমি 15 নম্বর বুথের এজেন্ট। আমাদের এখানে 650টা ভোটার, তার মধ্যে আমরা 570খানা ভোট পোল করেছি। খুব শান্তিপূর্ণভাবে ভোটই পোল হয়েছে, এখনও হচ্ছে শান্তিপূর্ণভাবে, কোনো অশান্তির কোনো জায়গা নেই। এখানে টিএমসি ছাড়া কোনো কথা নেই। 570টা ভোটের মধ্যেও আমরা 480টা ভোট আমাদের পোল হয়েছে আশা করছি, এবং 100-100 গ্যারান্টি।
হ্যাঁ, আমরা ইতিপূর্বে একটু আগেই আমরা কিছু মানে উত্তেজনার আভাস পেয়েছিলাম হাটকলাতে, পোড়াপাড়া হাটকলায়। সেক্ষেত্রে আপনি কি বলতে চান?
না, ও সামান্য কিছু হয়, ও কোনো ব্যাপার না, ও নানান গুজব কথা ওঠে। এলাকাটা খুব শান্তিপূর্ণ এলাকা, সব টিএমসি ভক্ত।
আপনি রোজা আছেন?
হ্যাঁ, আমি রোজায় আছি, এইমাত্র নামাজ পড়ে আসলাম, আর কিছুক্ষণ পরে ইফতারে চলে যাবো। খুব শান্তিভাবে সবাই ভোট দিয়েছে। টিএমসি জিন্দাবাদ।
আমরা এই মুহূর্তে জেনে নিলাম বসিরহাট 2 নম্বর ব্লক এবং ঘোড়াশকুলিং গ্রাম গ্রাম পঞ্চায়েতের অঞ্চলের 115 নম্বর বুথের আমরা জেনে নিলাম হাল হাকিকাত। খুব শান্তিপূর্ণভাবে দেশবাসীরা ভোট দিয়েছে। পিএম নিউজ থেকে মোহাম্মদ মশিউর রহমান, ক্যামেরায় আশিকুল ইসলাম।